ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, পথে এসে লড়তে হবে। লাভ হবে না দেখিয়ে ভয়, বাংলা কারো বাপের নয়।
আজ কালো পড়েছি তার কারণ আছে। কারণ আমাদের দেশে জুনিয়র ডাক্তাররা যে প্রতিবাদ করছিলেন সেই মঞ্চকে ভেঙে দেওয়া হয়েছে। তারা ফিরে গেছেন এমার্জেন্সি ওয়ার্কে, তারা বলেছেন সাত দিন পরে তারা যদি দেখেন যে সেইখানে সেই রকম কোনো স্টেপ নেওয়া হয়নি, তারা আবার রাস্তায় নামবেন। আমরা অনেক সময় বলে থাকি, বাড়ির লোকেও বলে থাকে যে রাস্তার বন্ধুকে বাড়ি নিয়ে আসবে না, কিন্তু দেশটা আমার, এটা বাড়ির লোকেও বলেনি, হয়তো দেশের লোকেরাও জানতো না। আজকে যে বিচার চাওয়া হচ্ছে সেটা একটা রাস্তায় ছিল। আজকে মানববন্ধন মহেশ থেকে শুরু করে, মানে ব্যান্ডেল থেকে শুরু করে উত্তর পাড়া অবধি যাবে বিয়াল্লিশ কিলোমিটার। মানুষেরা হাতে হাত দিয়ে দাঁড়াবেন। এই হাতে হাত দিয়ে দাঁড়ানোর পর কি হবে আমার জানা নেই, একটা ঘন্টা কাটিয়ে আবার আমরা বাড়ি চলে যাব। সেই মানুষদেরকে বলছি যারা আজকে মানববন্ধন করবেন ব্যান্ডেল টু উত্তরপাড়া, তারা কি তাদের পাড়াতে এক হবেন? আমরা পাড়াতে অনেক কারণে এক হই। নেতাজির জন্মদিন আছে, বিবেকানন্দের জন্মদিন আছে, সামনে পুজো আছে, মহলায় আছে। আমাদের দেশের ট্র্যাডিশন, কাস্টম, কালচার আমাদেরকে কোথাও এক করে রেখেছে, কিন্তু সেই এক করাতে আমরা একে অন্যের কাজে লাগি না। আজকেও প্রায় চল্লিশ দিন ওভার, নয় অগাস্ট থেকে যদি আমি গুনি অনেক বেশি দিন ওভার হয়ে গেল, এখনও সেই পরিবারের পাশে কিন্তু আমরা দাঁড়াইনি। আজকে আক্তার আলী যে কথাগুলো বলেছিলেন তাকে আমরা জিজ্ঞেস করিনি যে কি কি করলে আর ভবিষ্যতে ভুলগুলো হবে না, সেটাও আমরা করিনি। আজকে ডাক্তাররা বারবার করে বলছেন যে আমরা আনসিকিউরড ফিল করছি, ইনসিকিউরড ফিল করছি, কিন্তু তারাও কোনো পদক্ষেপ নেয়নি নিজেদেরকে সিকিওর করার জন্যে। যারা আমাদের অস্ত্রোপচার করে আমাদের দেহটাকে ঠিক করেন, তাদের মাথা তো আমাদের থেকে শার্প। তাহলে rgkar থেকে শুরু করে বাংলার প্রত্যেকটা হাসপাতালে, ইন্ডিয়ার প্রত্যেকটা হাসপাতালে তারা তাদের নিজের সিকিউরিটি কি করে দেবেন সেটা নিয়ে কেন মাথা ঘামাননি? bhabna mukh থেকে এই প্রশ্ন আজকে রাখছি মানববন্ধনের আগে। আপনারা কেন নাগরিক কমিটিগুলোর সঙ্গে যোগাযোগ করে একটা মিনিমাম বেসিক ইনফ্রাস্ট্রাকচার এস্টাবলিশ করেননি? আমরা তো শুধু সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে নেই, শুধু হাইকোর্টের দিকেও তাকিয়ে নেই, শুধু চিফ মিনিস্টার বা প্রাইম মিনিস্টারের দিকেও তাকিয়ে নেই। আমাদের দেশ ইন্টেলিজেন্ট দেশ বারবার করে বলা হয়, সেই ইন্টেলিজেন্সটাকে কাজে লাগানো হয় না, সেটা বারবার করে দেখেছি। bhabna mukh থেকে বেসিক প্রশ্ন রাখার জন্যেই bhabna mukh, যদি ভাবাতে না পারি তাহলে আমাদের চ্যানেল চালিয়ে কোনো লাভ নেই। কারা টিআরপির জন্য কাজ করে, কারা টিআরপির জন্য কাজ করে না, সেটা না নিয়ে আমার সামান্যটুকু মাথা ব্যথা নেই।
কিন্তু প্রত্যেকটা পিনকোডে সাতজন করে মানুষ রাখবে যারা জুনিয়র ডক্টরদের সঙ্গে কোঅর্ডিনেশন রাখবে। সেরকম কুটুম অ্যাপও এখনও এস্টাবলিশ করা হয়নি। আশা করছি আজকের মানববন্ধন যেভাবে চেষ্টা করছি যে সাধারণ মানুষেরা দাঁড়িয়ে একটা অসাধারণ দেশ গড়বেন, অগস্ট মাসের যে বিপ্লব শুরু হয়েছে সেপ্টেম্বর অবধি যেটা টানলো, সেটা নেক্সট সাতাত্তর বছর ধরে চলবে। চায়ের দোকান থেকে, পানের দোকান থেকে, খাবারের দোকান থেকে, রেস্টুরেন্ট থেকে, হোটেল থেকে, যেখানে যেখানে সাধারণ মানুষ কাজ করে সেখান থেকেই এই বিপ্লব আসবে। এবং দুপুর হোক, রাত্রির হোক, রাত্রির দুটো হোক, মেয়েরা রাস্তায় বেরোতে পারবে। সেজন্যই বিপ্লবকে আমরা মনে রাখব যে মানুষ রাত দখল করেছিল, সেই রাত থেকে দেশকেও দখল করতে শিখেছে। কাউকে মেরে নয়, কলমের ব্যবহারে মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছিল। সেই সকালের অপেক্ষায় আমরা রইলাম। আর কিছুক্ষণ পরে মানববন্ধন শুরু হবে এবং শ্রীরামপুরের মানুষ আশা করি সবাই আজকে রাস্তায় নামবেন। শ্রীরামপুর তার মতন প্রোটেস্ট করছে, অনিলেশ দা আমার সঙ্গে রয়েছেন। পুরো জিনিসটা এই যে চল্লিশ দিন ধরে ঘটলো, জুনিয়র ডক্টররা তারা কাজে ফিরে গেলেন যেহেতু এমার্জেন্সি সার্ভিস, তারা কিছুটা ইনসিকিওর সেটা বারবার করে বলছেন। সাধারণ মানুষ রাস্তায় নামছে। পুরো জিনিসটার কি একটা চিত্র আঁকছে ভারতবর্ষের জন্যে।
আমি আমার এই বয়সে, আমি এখন এইটটি সেভেন রানিং, আমি এই বয়সে এরকম অভূতপূর্ব গণজাগরণ দেখিনি ভারতবর্ষে কেন, এটা সারা পৃথিবীতেই বোধহয় একটা উদাহরণ হয়ে থাকবে, একটা দৃষ্টান্ত যে একটি অন্যায়ের বিরুদ্ধে, অন্যায় যেটি ঘটেছে এরম অন্যায় হয়তো আগেও ঘটেছে, যে এই একটিমাত্র মৃত্যু আমাদের সবাইকে যেন একটি চাবুক মেরে জাগিয়ে তুলল। সারা ভারতবর্ষ জেগে উঠেছে একটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, এটা প্রায় কল্পনার বাইরে ছিল। এবং রাজনীতির রং নেই, সমস্ত মানুষ দলমত নির্বিশেষে, বয়স নির্বিশেষে, কিশোর কিশোরী, যুবক যুবতী, প্রৌঢ় প্রৌঢ়া, এমনকি আমাদের বয়সের যারা চলে এসেছে তারাও, ছেলে মেয়ে যে যেখানে আছে জেগে উঠেছে একটি অন্যায়ের প্রতিবাদ করতে। এটা প্রায় ভাবা যায় না, আমি জীবনে কোনোদিন দেখিনি। আমি নিজেও সামিল হয়েছি, আমি রাত দখলেও অংশগ্রহণ করেছি, আমি অনেকগুলো মিছিলেও হেঁটেছি। আজকেও এখানে যে হিউম্যান চেন হলো একেবারে সেই ব্যান্ডেল ব্যান্ডেল থেকে উত্তরপাড়া, এটাও অভূতপূর্ব।
ব্যান্ডেল থেকে উত্তরপাড়া।
এই হিউম্যান চেনে এই যে গলা মিলিয়ে এবং দাঁড়িয়ে আমার মনে হলো আমি একটি কাজ জীবনে করলাম যেটা আমার অনেক আগেই করা উচিত ছিল। একটি অন্যায়ের প্রতিবাদ করলাম, অন্তত কণ্ঠ তো দিলাম।
এটুকু তো করলাম।
ঠিক ঠিক বলছি অনিলেশ দা, এই সময় দেখলাম অনেকে কবিতা লিখেছে, অনেকে ফেসবুকে আপলোড করেছে। এই চল্লিশ দিনে কি আপনার কলম থেকে সে কবিতা বেরিয়েছে মনে হলো?
হ্যাঁ, একটা বেরিয়েছে, হ্যাঁ একটা বেরিয়েছে, পড়ে শোনাবো।
তাহলে যদি পড়ে শোনান আপনার সঙ্গে যদি থাকে। হ্যাঁ নিশ্চয়ই। ছাতাটা আমাকে দিন, ছাতাটা আমাকে দিন। আমরা অনিলেশদার কবিতা শুনে নেবো, কারণ শ্রীরামপুর অক্ষরের শহর। শ্রীরামপুর লিখতে ভালোবাসে, প্রতিবাদও করতে ভালোবাসে, গানও ভালোবাসে। সাড়ে ছশো বছর পুরনো, সে রথকেও টানে। তো অনিলেশদার কবিতা নিশ্চয়ই করে শুনবো। আপনারা যারা লিখছেন, ভিডিও করে যদি পাঠান bhabna mukh সেগুলোকে নিশ্চয়ই করে দেখাবে। চায়ের দোকানে প্রতিবাদ শেষে শ্রীরামপুরের মহান ব্যক্তিরা দাঁড়িয়ে আছেন, আর অসীমেশ দা রয়েছেন, আপনার নামটা? তপন দা রয়েছেন, এবং এরই মধ্যে আমরা একটু কবিতা শুনে নেব অনিলেশ দা।
এই কবিতাটি আমার একদম সম্প্রতি লেখা। এইসব ঘটনা দেখার পরে এই কবিতার ভাষা হয়তো একটু বেশি পরিমাণে মানে যাকে আমরা বলি অ্যাগ্রেসিভ হয়তো হয়ে যেতে পারে, কিন্তু কবিতাটি আমার মন থেকে বেরিয়ে এসেছিল, যেটি আমি ঘরে বসে বলতে গেলে প্রায় পাঁচ মিনিটের মধ্যেই লিখেছিলাম আক্রোশ নিয়ে। কবিতার নাম দিয়েছি ট্রিগারে আঙুল রাখো, ট্রিগারে আঙুল রাখো। এই মেয়ে, তুই আদতে একটা নারী, ভোগ করবই যখন যতটা পারি। আদেশ অমান্য হলে ডাগর শরীর, ফালা ফালা অধবাস, রক্তের লোভ, উল্লাসে মাতামাতি, তারপর দেখ নাঙ্গা করে রাজপথে হবেই মোচ্ছব। কবি, তুমি শোনো মাফিয়ার চিৎকার, ছোবলে ছোবলে নারীর আর্তনাদ, সুশীল সমাজ নিরাপদে থাকে দূরে, তুমি কেন কবি লিখে যাও সারা রাত। শরীরটা নিয়ে পালাচ্ছে এক মেয়ে, মাংসের লোভে হাঙর ছুটছে পিছে, চিৎকার কর ওরে মেয়ে আরো জোরে, আস্তিনে ছুরি রেখেছিস মনে করে। এখনো কি কবি ছন্দ মাত্রা ভাবো, দেখো চারিদিকে ধ্বংস মৃত্যু নাচে। কবিতাকে তাই পেলব শরীর নয়, সশস্ত্র করো, এখনো সময় আছে। তারপরে তাকে সেখানেই নিয়ে যাও, শয়তানদের চিহ্নিত করো দেখে, মাথার উপরে ধরো তুমি বন্দুক, জবাবটা চাও ট্রিগারে আঙুল রেখে।